হ্যালো বন্ধুরা, @bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কারি পাতার পকোড়া করব। তো তার জন্য আমি কারি পাতা তুলে নিচ্ছি। বাড়ির আশেপাশেই কারি পাতার গাছগুলো পাওয়া যায়। তো আমি এখানে কারি পাতা কচি পাতাগুলো তুলে নিচ্ছি। এই যে এগুলো তুলে নিয়েছি আমি। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এতে পোকামাকড় থাকতে পারে, যেহেতু রাস্তার পাশে এসব বেশি হয়, তার জন্য আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এভাবে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তো পাতাগুলো আমি এভাবে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। কারি পাতার অনেক উপকারিতাও আছে। তো আমি আজকে কারি পাতার পকোড়াই করব। অনেকে বাটা খায় বা অন্যান্য সবজি বা তরকারিতেও কারি পাতা খায়। যেমন সাউথ ইন্ডিয়ানরা খুব কারি পাতার ব্যবহার করে, আমরা তেমন খুব একটা করি না, তবে এর অনেক উপকারিতা আছে। এই যে ডাঁটাটা আলাদা করে নিয়েছি আর পাতাটাও আলাদা করে নিয়েছি। পাতাটা দিয়েই আমি পকোড়াটা করব। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি মাঝারি সাইজের একটি বাটি নিয়েছি, এতে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4টের মতো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি। এতে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এতে আটাও দিতে পারো বা চালের গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি 4 চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, 3-4 চামচের মতো ময়দা। আর এটা দিচ্ছি মৌরি গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, তারপর গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ। এতে অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। যখন দেখা যাচ্ছে যে একটু শুকনো হয়ে গেছে, তখন আর একটু জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো কি সুন্দর আঠালো আঠালো হয়েছে, কিন্তু এটা ছাড়া ছাড়া হলে পকোড়াটা ভালো হবে না। তো এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তারপর 10 মিনিট পরে ফিরে আসছি।
তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে খুব ভালো করে তেলটা গরম করে নেব। কড়াইটার চারদিকে তেলটা ছড়িয়ে ভালো করে গরম করে নিলাম। এরপর এমন গোল গোল করে হালকা একটু চ্যাপটা করে তেলে দিয়ে দেব। এক এক করে সবগুলো দিয়ে দিলাম। অল্প গোল করে একটু আঙুলে চাপা দিয়ে চ্যাপটা করে দিয়ে দেব। একদিকটা 4 থেকে 5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। তারপর আরেক দিকটা উল্টে দেব। আর এই পকোড়াটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্যান্য পকোড়া বা চপ যেমন অনেকক্ষণ টাইম লাগে হতে, যেমন 7-8 মিনিটের মতো লাগে একটা সাইড, কিন্তু এই পকোড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো করে দু সাইড মচমচে করে ভেজে নামিয়ে নেব।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো পকোড়াগুলো কিন্তু বেশ মচমচে হয়েছিল খেতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো আজকের মতো টাটা।